Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকেও আবার চলে যাচ্ছি একটা খুব সুন্দর বিয়ে বাড়িতে। তো চলো আজকে বিয়ে বাড়িতে কি কি হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো দেখা যাক আজকে বিয়ে বাড়িতে কি কি হয়। তো বলতে বলতে চলে এসেছি এখন আমরা বিয়ে বাড়িতে। আর এটাই ছিল আজকে আমাদের স্টেজ। আর এই যে দেখো, এখানে তো পুরো স্টলের ভান্ডার বসে গেছে, চারিদিকে স্টল, পানের স্টল রয়েছে, তারপরে ফুচকা রয়েছে, চিকেন পকোড়া রয়েছে, আরও রয়েছে যে বিভিন্ন রকম মিক্সিং করে স্প্রাইট দেয় না, ওইটা তো খুব সুন্দর টেস্টি লাগছিল। আর এইদিকে রয়েছে আবার কফি। তো কোনটা ছেড়ে কোনটা খাবো কিছুই খুঁজে পাচ্ছি না। আর এই যে দেখো পানগুলো যে বানাচ্ছে বিভিন্ন রকম জিনিস দিয়ে, আর পানগুলো কিন্তু খুবই টেস্টি। আর এই দিকে দেখো এই যে জুসটা তৈরি করছে লেবু দিয়ে, জিরা গুঁড়ো অনেক কিছু দিচ্ছে, তার সঙ্গে স্প্রাইট আর বরফের গুঁড়ো, হেভি টেস্টি। আর এই জুসটা কিন্তু আমার খুবই ভালো লাগছিল খেতে, তাই এই জুসটা আমি প্রায় চার পাঁচ গ্লাস মতো খেয়ে নিয়েছি, কারণ খুবই টেস্টি ছিল। আর তারপরেই আমরা চলে এলাম এই দিকে একটু ফুচকা স্টলের দিকে। আর দেখো ফুচকা স্টলে এতটাই ভেজাল, ওখানে আমরা ঢুকতেই পারছিলাম না। আবার ওই দিকে আমাদের অনুষ্ঠানও শুরু করতে হবে তাড়াহুড়ো করে। তো আমরা এই দিকে ফটাফট কয়েকটা স্টলে কিছু খেয়ে তারপরেই চলে গেলাম আমাদের গ্রিন রুমে। আর ওই দিন প্রচণ্ড কিন্তু গরম ছিল, এতটাই গরম লাগছে কোন দিকে যাব কিছু খুঁজেই পাচ্ছি না। তারপরেই চলে এলাম আমাদের গ্রিন রুম। তো এটাই ছিল আজকে আমাদের গ্রিন রুম, একটা ছোট্টখাটো গ্রিন রুম দিয়েছিল ওই দিনও। আর ওই দিন ছিল আমাদের আটটা লেডিস নিয়ে প্রোগ্রাম। তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে এতটুকু রুমে সবাই মিলে বসে পড়েছি, আর একটাও ফ্যান নেই। তো গরমের মধ্যেই আমাদের রেডি হতে হবে, কিছু করার নেই। তো ঝটাপট করে সবাই রেডি হয়ে শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান। আর এখন চলছে আমার ডান্স। তো আমি ডান্স করছি আর সঙ্গে মেয়ের বাড়ির একজন গান করছিল, তো উনি গান করছেন, সঙ্গে আমি আর একজন ডান্স করছি। আর সামনে দেখো বড় এলইডি স্ক্রিন লাগানো আছে, আর সামনে কতজন দর্শক হয়েছে দেখো, সবাই কিন্তু বিয়ে বাড়ি নিমন্ত্রিত, তো সবাই এসে সামনে বসে পড়েছে। আর তারপরে এটা হচ্ছে খাওয়ার জায়গা। তো দেখো খাওয়ার জায়গাতেও একটা টিভি স্ক্রিন লাগানো আছে। খাওয়ার জায়গাটা কিন্তু খুব সুন্দর, একদম সাজানো গোছানো, চারিদিকে ফ্যান লাইটে ভরিয়ে দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে বউ এসে বসবে, আর এই যে সামনে চেয়ারগুলো রয়েছে এগুলো গেস্টদের জন্য। আর এইদিকে তো চলছে আমাদের ডান্স। তারপরে হঠাৎ দেখি আমাদের গ্রিন রুমে বউ এসে হাজির, কারণ ওই দিন বর আসতে অনেকটাই দেরি করেছিল, আর বরের গাড়ি নাকি পাংচার হয়ে গেছিলো, তো আসতে অনেকটাই দেরি করেছে। আর প্রচণ্ড গরম, তো বউ বলছে যে প্রচণ্ড গরম, তাই আমি একটু চলে এলাম তোমাদের সবার সঙ্গে দেখা করতে। আর তোমরা কিন্তু অবশ্যই থাকবে আমার বিয়ের শেষ পর্যন্ত, আর লাস্টে কিন্তু আমরা সবাই মিলে ডান্স করব। তো এইসব কথা চলছিল আমাদের মধ্যে। আর তারপরে চলে এলাম আমরা সবাই মিলে খেতে। আর বসার সঙ্গে সঙ্গে চলে এলো আমাদের জন্য মেনু কার্ড। তো মেনু কার্ডে যেরমভাবে দেওয়া ছিল খাবারগুলো, তো স্টেপ বাই স্টেপ সেরমভাবে কিন্তু খাবারগুলো আসছিল আমাদের কাছে। আর দেখো প্রথমেই চলে এসেছে আমাদের জন্য ফ্রায়েড রাইস, সঙ্গে চিলি চিকেন, আর মাছের একটা তরকারি, আর তারপরে চলে এসছে ভাত আর এই যে কাতলা মাছের ভাপা, আর তারপরে এই যে রয়েছে আরও অনেক কিছু খাবার। তো সবাই মিলে খেয়ে দিয়ে উঠে পড়লাম আমরা গাড়িতে। আর দেখো পুরো ভোর ভোর হয়ে এসছে, কারণ বর আসতে দেরি করেছিল, তাই আমাদের প্রোগ্রাম কিন্তু পুরো সকাল পর্যন্ত চলছিল। তো সবাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আরও বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আজকে আমার ব্লগটা কেমন হয়েছে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।